আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন সেই পাগল হাসান ভাইয়ের এলাকাতে চলে এসেছি, যে বাউল জগতে একেবারে নাম করে ফেলেছে, যার গান সে মানে সে যখন মৃত্যুবরণ করেছে তারপর থেকে তার গান মানুষের মুখে মুখে কিন্তু ছড়িয়ে গেছে। আমার পাশে দুইটা ভাই রয়েছে, দেখেন এখানে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা গান গাচ্ছিল পাগল হাসান ভাইয়ের গান। তো এখান দিয়ে যাচ্ছিলাম, তো ভাব ভাই ভাবলাম যে তার সাথে একটু কথা বলি, তো আপনারা সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই যে যাওয়ার সময় একটা পাগল হাসানের ভাইয়ের গান শুনলাম আপনার কাছে, মানে আপনার কণ্ঠটা মনে হচ্ছিল মানে সেম তার মতন, এই জন্য আমি দাঁড়ালাম।
আলহামদুলিল্লাহ ভালো।
তো একটু গান শোনাবেন আমাদের?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, একটু আমরা পাগল হাসান ভাইয়ের গানটা একটু শুনি।
ওরে দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই গো আল্লাহ, রাইত তৈলে ডরাই, আর রাইত ফাইলে ডর ভয় সকলি ভুইলা যাই গো আল্লাহ, রাইত তৈলে ডরাই, আর রাইত ফাইলে ডর ভয় সকলি ভুইলা যায়। আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য। আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য। সব ক্ষমতার প্রতিপালক হর হামেশা গাই, সব সমস্যার প্রতিপালক হর হামেশা গাই গো আল্লাহ, রাইত তৈলে ডরাই, আর রাইত ফাইলে ডর ভয় সকলি ভুইলা যাই গো আল্লাহ, রাইত তৈলে ডরাই, রাইত ফাইলে ডর ভয় সকলি ভুইলা যাই। আল্লাহ কর্ম ভুলে মর্ম গুলে অসার কার্য করি, রসে রঙ্গে বাইতে বাইতে ও খুল গাঙ্গে তরি। আল্লাহ কর্ম ভুলে মর্ম গুলে অসার কার্য করি, রসে রঙ্গে বাইতে বাইতে ও খুল গাঙ্গে তরি। কুলভিরাও পারের কান্ডারি পারের মালিক সাই, কুলভিরাও পারের কান্ডারি পারের মালিক সাই গো আল্লাহ, রাইত তৈলে ডরাই, রাইত ফাইলে ডর ভয় সকলি ভুইলা যাই গো আল্লাহ, রাইত তৈলে ডরাই, রাইত ফাইলে ডর ভয় সকলি ভুইলা যাই।
আল্লাহ ঘরের পানে চাই না গো চাইলে চেতন হারায় তনে, কি জানি কি হইব গো আমার শেষ বিচারের দিনে। আল্লাহ ঘরের পানে চাই না গো চাইলে চেতন হারায় তনে, কি জানি কি হইব গো আমার শেষ বিচারের দিনে। ভেবে কয় পাগল হাসানে চিত্তে ক্ষমা চাই, ভেবে কয় পাগল হাসানে চিত্তে ক্ষমা চাই গো আল্লাহ রাই তৈলে ডরাই, রাত ফাইলে ডর ভয় সকলি ভুইলা যাই গো আল্লাহ রাই তৈলে ডরাই, রাত ফাইলে ডর ভয় সকলি ভুইলা যায়।
ভাই আমি তো হারাই গেছিলাম, মানে মনে হচ্ছিল যে পাগল হাসান ভাইয়ের সামনে আমি দাঁড়িয়ে রয়েছি। তো এই যে আপনি গানটা গাই গাইতেছিলেন এখানে, মানে মূলত আপনি কি করেন, আপনার পরিচয়টা একটু দেবেন।
মূলত ভাই আমি বাউল গান করি, আমার নামটা হচ্ছে বাউল দরুদ্দিন নাসির। আসলে প্রোগ্রাম বলেন আর এমনিতে বলেন, পাগল হাসান ভাইয়ের গানগুলা মানুষের আত্মার ভিতরে, আত্মার মধ্যে এমনভাবে লাগে, মানে এক এক কথায় চোখের পানি চলে আসে। এই যে আপনি বলছেন, আমি গাওয়ার মধ্যে আমার কলিজা কিন্তু ফাইটে গেছে যে ভাই যদি থাকতো এরকম গান আরও হাজারো হাজারো জীবিত থাকতো। আসলে ওনার সাথে আমার জীবিত অবস্থায় সাক্ষাৎ করতে পারি নাই আমি। আমি বারবার মানে আমি ঘুমের ঘরেও আমি মানে আমার চোখ দিয়ে পানি ঝরে আমার ভাইয়ের কারণে। আমার ভাইকে আল্লাহ জান্নাত নসিব করুক, আর ভাইয়ের যারা অনুসরণ অনুসরণকারী আছে সবাই যাতে আমার ভাইয়ের জন্য দোয়া করে, আমার ভাইটা যাতে আল্লাহর পরকালে ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনা।
তো প্রিয় দর্শক, আসলে চলতি পথে অনেক মানুষের সাথে দেখা হয়, অনেক জায়গায় যাই। আজকে যেরকম ঢাকা থেকে আমি হবিগঞ্জে রয়েছি, হবিগঞ্জের হাওর এলাকার যে অংশ অংশটা রয়েছে, তো পদক্রমে কিন্তু ভাইয়ের সাথে আমার দেখা হয়ে গেল। তো এরকমই আরও নতুন নতুন মানুষের সাথে পরিচয় হবে, কথা হবে, আর সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে থেকে আজকের মতন এই হাওর থেকে বিদায় নিচ্ছি। আমি সাব্বির আহমেদ, আসসালামু আলাইকুম।